দুজন মানুষ একটি গাছের নিচে রাতের অন্ধকারে একটি বাচ্চা নিয়ে বসেছিল। হঠাৎ এক ডাইনি এসে সেই বাচ্চাটিকে নিয়ে চলে গেল। তাদের সাথে থাকা বিড়ালটি সেই ডাইনির পিছু ধাওয়া করলো, কিন্তু ডাইনিটা বিড়ালটিকে মেরে সেখান থেকে বাচ্চা নিয়ে পালালো। বিড়ালটি তাও সেই ডাইনির পিছু ধাওয়া করতে থাকলো। সে ডাইনিটি তার ভয়ঙ্কর বাড়িতে নিয়ে এসে খুব খুশিতে নাচতে লাগলো। সে বাচ্চাটিকে আগুনের উপরে বেঁধে রাখলো তাকে খাওয়ার জন্য। বিড়ালটি সে ঘরের আশেপাশে ঘুরলো এবং সে ঘরে আগুন ধরিয়ে দিল, দিয়ে গাছের উপরে উঠে সে বসে রইল। সেই ডাইনিটি সেই আগুনে এসে বের হয়ে আসলো। যেই না বিড়ালটি তাকে মারতে শুরু করলো, মার খেতে খেতে তার গায়ে আগুন লেগে গেল। সে সেখান থেকে পালালো এবং বিড়ালটি সেই বাচ্চাটিকে নিয়ে তার বাবা মার কাছে পৌঁছে দিল। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।